রাজধানী ঢাকা দেশের সবচেয়ে ব্যস্ত শহর, যেখানে ভোরের আলো ফোটার আগেই জীবনের তাগিদে সড়কে নেমে পড়ে লাখ লাখ প্রাণ। সবাই ব্যস্ত নিজ নিজ কর্মস্থল কিংবা গন্তব্যে পৌঁছাতে। কিন্তু কে জানে ঘর থেকে বের হওয়া কারো কারো জীবনের শেষ বের হওয়া, এটাই ছিল তাদের আপনজনের সাথে শেষ বিদায়। কে জানতো সড়কে অপেক্ষা করছে কোনো অজানা মরণ ফাঁদ। এই শহরের কোথাও না কোথাও প্রতিনিয়ত হচ্ছে সড়ক দুর্ঘটনার মতো ঘটনা, প্রাণ দিতে হচ্ছে মানুষকে। বর্তমানে সড়কের এমন একটি মরণ ফাঁদ হচ্ছে ব্যাটারি চালিত অটোরিকশা, যার অপর নাম রাজপথের আতঙ্ক। আবার কখনো টেসলা নামেও পরিচিত এই অটোরিকশা। অটোরিকশা চালকদের দুঃসাহস আর অসাবধানতার কারণেই প্রতিনিয়ত হচ্ছে সড়ক দুর্ঘটনার মতো ঘটনা। অটোরিকশার নিয়ন্ত্রণহীন উচ্চগতি ও নড়বড়ে ব্রেকিং সিস্টেমের জন্য মারাত্মক দুর্ঘটনার শিকার হচ্ছে অনেকে।
অটো রিকশা হচ্ছে একটা দুর্ঘটনার কারণ। আর আমরা ধরেন বাইক চালাই, আমাদের সঙ্গে লোক থাকে, বড় বড় যানবাহনের লোক থাকে, তারা হঠাৎ গতিরোধ করতে গিয়ে দেখা যাচ্ছে দুর্ঘটনা সৃষ্টি হচ্ছে।
যাদের নাই কোনো সরকারি অনুমতি, বাধা নিষেধের তোয়াক্কা না করে নেমে আসছে শহরের প্রধান সড়ক সহ রাজধানীর অলিগলিতে। এদের দেখা যায় কখনো রাস্তার উল্টো পথে অথবা ভারী যানবাহনের ফ্লাইওভারে চলাচল করতে। সম্প্রতি রাজধানীতে অটোরিকশার প্রবণতা এতটাই বৃদ্ধি পেয়েছে যে তাদের খামখেয়ালির জন্য শহরের সৃষ্টি হচ্ছে তীব্র যানজট। আবার দেখা যায় প্রধান সড়কগুলোতে ভারী যানবাহনের সাথে পাল্লা দিয়ে চলাচল করতে। শুধু পথচারীই নয়, শিক্ষার্থীরাও প্রতিনিয়ত পড়ছেন ভোগান্তিতে। নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করতে পারছেন না তারা।
বর্তমান সময়ে আসলে এই অটোরিকশার কারণে যানজটটা অনেক বেশি বৃদ্ধি পাচ্ছে, যার কারণে অফিস আদালত বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীরা এবং অফিস কর্মচারী তারা সঠিক সময়ে পৌঁছাতে পারছে না।
অটোরিকশার আধিক্যের ফলে যে শুধু যানজট ও দুর্ঘটনা ঘটছে তা নয়, লেড অ্যাসিড ব্যাটারি ব্যবহারের ফলে বিদ্যুৎ অপচয়ের হার বেড়ে গিয়েছে ও পরিবেশ দূষণ বাড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, অননুমোদিত অটোরিকশার ছড়াছড়ি, রুট পারমিটের অভাব আর প্রশাসনের দুর্বল নজরদারির কারণে আজ এ অবস্থা। এদিকে দ্রুত এসব সমস্যার সমাধান চান সাধারণ জনগণ। Sharif Rahat, news desk, Hello Bangla.